সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করব খুবই মজাদার এবং জিভে জল আনার মতো একটি রেসিপি, পাকা তেঁতুল দিয়ে কাঁচা পেঁপে মাখা রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পেঁপে মাখানোর জন্য আমি নিয়েছি তেঁতুল, চিনি, কাসুন্দি, লবণ, বিট লবণ, চিলি ফ্লেক্স। তো চলুন পেঁপেটা এখন কেটে নেওয়া যাক। পেঁপে মাখানোর জন্য আমি এখানে নিয়েছি একটি পেঁপে। পেঁপেটা আমি ভালো করে এভাবে ধুয়ে নিচ্ছি। পেঁপেটা এখন আমি ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। পেঁপেটা এখন আমি এভাবে ছিলে নিচ্ছি। পেঁপের ছালটা আমি ভালো করে এভাবে ছিলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ছিলা হয়ে গিয়েছে। এখন চাকু দিয়ে মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি। পেঁপেটাকে আমি আরেক ফালটাটা এভাবে মাঝখান দিয়ে আবার কেটে নেব। পেঁপের এই দুই অংশ আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি আরেক অংশ গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো গ্রেট করে নিব। হয়ে গিয়েছে পেঁপেটা পুরোটাই গ্রেট করা হয়ে গিয়েছে। তো চলুন এখন এটাকে সুন্দরভাবে মেখে নিই। পেঁপে মাখার জন্য আমি এখানে দিচ্ছি তেঁতুল। তেঁতুলটা আমি পেঁপের সাথে ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আপনারা এভাবে বাসায় মাখিয়ে নেবেন, খেতে অনেক মজাদার হবে।
তারপর এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স পরিমাণ মতো। কেউ চাইলে ঝাল বেশিও খেতে পারেন, কমও খেতে পারেন। আমি আবার আলতো হাতে এভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি কাসুন্দি। তারপর আবার এভাবে হালকা মাখিয়ে নিচ্ছি। কাসুন্দি মাখা হয়ে গিয়েছে। এখন আমি দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা স্বাদ। এখন আমি হালকা চিনি দিচ্ছি। চিনি দিয়ে আবার এভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি বিট লবণ। বিট লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম। তারপর আমি আবার এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন পেঁপে মাখাটা কত লোভনীয় হয়েছে, দেখে জিভে জল এসে যাচ্ছে। তো চলুন এখন পরিবেশন করে দেখাই।
আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।